আসসালামু আলাইকুম। বুঝতে পারতেছি না যে এটা সুসংবাদ নাকি দুঃসংবাদ, কষ্টের নাকি আনন্দের। কারো কাছে কষ্টের, কারো কাছে আনন্দের। সেটা হচ্ছে CGA এর রিসার্কুলার আসতে যাচ্ছে। কি আর বলার, যারা বয়সের জন্য ছাড় পেলেন তারা তো ডেফিনেটলি খুশি হবেন। এই নিয়োগটি অলমোস্ট 2 বছরের মতন তো হবেই, এটা খাদ্যেরও আগের নিয়োগ, ঠিক আছে। 378 পদের যে বিশাল নিয়োগটি ছিল সেইটা কিছুদিনের ভেতরে আসতে যাচ্ছে। অডিটর সহ বিভিন্ন পদ থাকবে। সেই জন্য বললাম এটা আনন্দের নাকি কষ্টের, কারো কাছে কষ্টের, কারো কাছে আনন্দের। সে যাই হোক, যারা করতে পারবেন তো করবেন। একটা বিষয় কিন্তু কমন, একটা বিষয় কিন্তু নিশ্চিত, সেটা হচ্ছে প্রতিযোগিতার বাজার বাড়তেছে এবং আপনার পরিশ্রমও বাড়তেছে। আপনি যদি আগের মতন চিন্তা করেন যে অল্প কিছু পড়াশোনা করে হয়ে যাবে, সেটা আর হচ্ছে না। প্রতিযোগিতার বাজার বড় হচ্ছে, আপনার পরিশ্রমটাকেও বাড়াতে হবে। এই জায়গায় কোনো ধরনের দ্বিমত নেই, ভিন্নতাও নেই। এটা মাথায় রাখতে হবে যে আপনার প্রতিযোগিতা পার্টি কিন্তু চলে আসছে। তো এটাই ছিল বিষয়। CGA নিয়োগ আসতে যাচ্ছে। অনেকে জিজ্ঞেস করতেন পরীক্ষা কবে, সেই পরীক্ষার জায়গায় নতুন সার্কুলার আসতে যাচ্ছে। এটা ভুলও হতে পারে, ভুলও হতে পারে, সব কিছু তার শতভাগ সত্য হবে না। তবে যেটুকু জানতে পেরেছি আসতে যাচ্ছে। খাদ্যের বেলায় যেহেতু ভুল হয় নাই, এক্ষেত্রেও ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম। এবার একটু খেয়াল করুন যে সার্কুলার হোক অথবা রিসার্কুলার হোক, এটার ভিতরে কিন্তু একটা ইন্টারেস্টিং বিষয় রয়েছে। সেটা হচ্ছে রিসার্কুলার হলেও কিন্তু পদ কিন্তু বাড়াচ্ছে। ফর এক্সাম্পল দেখুন, খাদ্যের যে নিয়োগটি দিয়েছে রিসার্কুলার 414টা পদ বেশি দিয়েছে। তো রিসার্কুলার না দিয়ে যদি নতুন করে আরও 414টা নিয়োগ নতুন করে দিত, তাহলে তো আপনি প্রশ্ন করলেন না, ঠিক আছে। কিন্তু তারা কিন্তু রিসার্কুলার দিয়েছে, আবার নতুন 414টি পদ একসাথে দিয়ে দিয়েছে। তাহলে এটা এই এক অর্থে তো খারাপ নয়। আপনি আলাদা দিলে আপনি কোনো প্রশ্ন করলেন না, কিন্তু একসাথে দেওয়ার কারণে প্রশ্ন করতেছেন। অন্যদিকে এই যে CGA এর যে নিয়োগটি, আমি মোটামুটি নিশ্চিত এই পদ এইটুকু থাকবে না, কারণ যেহেতু 2 বছর অলরেডি হয়ে গিয়েছে, পদ সংখ্যা নিশ্চিতভাবেই বাড়বে। সুতরাং পদ যেহেতু বাড়বে, সেহেতু রিসার্কুলার শুনলেই হতাশ হওয়ার কিছু নাই। আলাদা করে নিয়োগ দিলে হয়তো আপনি হতাশ হলেন না, তাই তো, কিন্তু তারা একসাথে দিয়ে দিচ্ছে। সুতরাং পদ যেহেতু বাড়তেছে, এটা নিয়ে টেনশন করবেন না। প্রত্যেকটা রিসার্কুলার কিন্তু পদ বাড়তেছে, ঠিক আছে। সুতরাং আপনি নিশ্চিত থাকেন CGA এর ক্ষেত্রেও পদ সংখ্যা বাড়বে, এটা আমার বিশ্বাস আর কি। তো যাই হোক, এইটুকু বিষয় শেয়ার করলাম। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।